আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে মজার সুন্নাহ কোনটা আপনি জানেন? যদি না জানেন তাহলে আমি বলছি শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে চমৎকার এবং সবচেয়ে মজার সুন্নাহ হলো ইলম তলব করার সুন্নাহটা। সুবহানাল্লাহ। আমরা যখন কোনো কিছু পড়ি তখন আমাদের খেয়ালই থাকে না যে আমরা একটা সুন্নাহ আদায় করছি। সুবহানাল্লাহ, কি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জন্য প্রত্যেকটা বৈধ কাজকেই তিনি সওয়াবের অন্তর্ভুক্ত করে গেছেন। আল্লাহু আকবার। তিনি বলেন, যে ব্যক্তি ইলম তলব করার জন্য পথ চলবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সুগম করবে। কি অসম্ভব রকম সুন্দর একটি কথা, তাই না? শিখছি আমার প্রয়োজনে, কিন্তু হাঁটছি জান্নাতের দিকে। সুবহানাল্লাহ, কল্পনা করা যায়। এখন আপনি হয়তো ভাবতে পারেন এই সুন্নাহটি পালন করতে হলে আপনাকে হয়তো মাদ্রাসায় পড়তে হবে অথবা সারাদিন ধর্মীয় বই পুস্তক নিয়ে বসে থাকতে হবে। না, আপনি যে কোনো শ্রেণী পেশার মানুষই হন, এই সুন্নাতটি আদায় করতে কোনো সমস্যা হবে না কারো। এই সুন্নাতটি আদায় করার শর্টকাট কয়েকটা পদ্ধতি বলে দিচ্ছি। এটা আদায় করা হয়ে যেতে পারে আপনি যদি প্রতিদিন নামাজের পরে মসজিদে একবার তালিমে বসেন, মসজিদের তালিমের মধ্যে 5-10 মিনিটের মধ্যে যে কয়েকটা হাদিস পড়া হয়, এই অল্প সময় যদি আপনি সেখানে বসেন তাহলে কিন্তু আপনার এই সুন্নাতটা আদায় হয়ে যাচ্ছে। কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে আপনি যে কোনো একটি হাদিস, আয়াত বা যে কোনো একটি ভালো লেখা যদি পড়েন তাহলেও কিন্তু আপনার এই সুন্নাতটি আদায় হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার বাড়িতে বা অফিসে বা যেখানে দেয়ালের মধ্যে কোনো গ্রাফিতি যদি থাকে, সেখানে ভালো কোনো বাক্য লেখা থাকে, সেটা পড়েও কিন্তু আপনি এই সুন্নাতটা আদায় করতে পারবেন। অথবা আপনি যদি জেনারেল পড়ুয়া হন, ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বা যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই পড়াশোনার পেছনে যদি আপনার এখলাসিয়াত থাকে যে আপনি আল্লাহর জন্য পড়ছেন, তাহলে প্রত্যেকটা তথ্য জানার সাথে সাথে আপনার এই সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কি চমৎকার, তাই না? অথবা আপনি যদি ফেসবুকে কোনো একটা দিনই পোস্ট পড়েন তাহলেও কিন্তু এই সুন্নত আদায় হয়ে যাবে। আপনি যদি অডিও ভিডিও কোনো ওয়াজ শোনেন তবুও এই সুন্নত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা কতটা সহজ, তাই না? আলহামদুলিল্লাহ। আমাদের স্লোগানটা যেন কি, সেটা কিন্তু মনে রাখতে হবে, ওয়া ইন তুতিউহু তাহতাদু, অর্থাৎ যদি তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো তবে হেদায়েত পেয়ে যাবে।
مولاي صل وسلم دائما أبدا.